নমস্কার বন্ধুগণ, আমি আজকের আবার চলে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। যুগাবতার ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের জন্মদিন উপলক্ষে আমার ভক্তিমূলক সশ্রদ্ধ নিবেদন যুগাবতার শ্রী রামকৃষ্ণ। ঊনবিংশ শতাব্দীতে পাশ্চাত্য সভ্যতার আঘাতে এই কুসংস্কারাচ্ছন্ন জাতি আবদ্ধ অন্ধ তামসিকতার প্রাচীর ভেঙে পড়ল। বহুদিনের সুপ্তিমগ্ন সমাজ হঠাৎ আলোর ঝলকানিতে গতির আবেগে সহসা চঞ্চল হয়ে উঠল। বাঙালির চিন্তায় মনীষার এলো অভূতপূর্ব পরিবর্তন, এলো রেনেসাঁস। কিন্তু জ্ঞানের শুষ্ক বালুকারাশিতে বাঙালির হৃদয় তৃপ্তি পায়নি। তার তৃষিত হৃদয় এমন এক মহামানবের আবির্ভাবের প্রতীক্ষা করছিল, যিনি ভাবের বন্যায় বাঙালির মনোভূমিকে শ্যামল সরস করে তুললেন, যিনি বহুমতের বহু পথের সমন্বয় সাধন করে ধর্মের গণ্ডিকে প্রসারিত করে দেবেন মানবতার সুদূর আকাশে। তিনি এলেন। সুরলোকে বেজে ওঠে শঙ্খ, নরলোকে বাজে জয়ডঙ্ক, এলো মহাজন্মের লগ্ন। হুগলি জেলার কামারপুকুর গ্রাম নব ভারতের তীর্থক্ষেত্র। 1836 সালের 18ই ফেব্রুয়ারি এইখানেই দরিদ্র ব্রাহ্মণ ক্ষুদিরাম চট্টোপাধ্যায়ের দারিদ্র লাঞ্ছিত পর্ণকুটিরে আবির্ভূত হলেন নবযুগের আধ্যাত্মিকতার মূর্ত বিগ্রহ গদাধর। গয়ায় শ্রী গদাধরের স্বপ্নাদেশে মাতা চন্দ্রমণি তাকে পেয়েছিলেন বলে শ্রীরামকৃষ্ণের বাল্য নাম রাখা হয়েছিল গদাধর। শৈশবে পাঠশালার কেতাবি বিদ্যা তার বিশাল মানসভূমিকে পারল না তৃপ্তি দিতে। অনন্ত বিশ্ব প্রকৃতিই হলো তার শিক্ষানিকেতন। তীক্ষ্ণ সাধ্যি শক্তি এবং অসাধারণ অনুভব ক্ষমতা নিয়ে আবির্ভূত হয়েছিলেন গদাধর। মূর্তি রচনা, যাত্রাগান, কথকতা ইত্যাদির প্রতি তার ছিল অস্বাভাবিক ঝোঁক এবং ভাব তন্ময়তা ছিল তার আবাল্য প্রকৃতি। রামায়ণ, মহাভারত, ভাগবত প্রভৃতি পুরাণ ও ধর্মগ্রন্থের প্রতি তার দেখা গেল প্রগাঢ় অনুরাগ। শৈশবের সেই দিনগুলিতেই তার মধ্যে দেখা যেত এমন একটি অসাধারণ দৈবী প্রকাশ।
এমন একটি আশ্চর্য অসাধারণত্ব যা সবাইকে বিস্মিত করত। কামারপুকুরের ভেতর দিয়ে ছিল পুরী যাত্রার হাঁটা পথ। পুরী যাত্রী সাধু সন্ন্যাসীরা মাঝে মধ্যে তাদের গ্রামে বিশ্রাম করতেন। বাল্যেই তিনি সেই সব ধর্মপ্রাণ সন্ন্যাসীদের ধ্যান ধারণার সঙ্গে পরিচিত হন। মনের মধ্যে ছিল যে ধর্ম ভাবনার অমোঘ বীজ, অনুকূল পারিপার্শ্বিকতায় তা ধীরে ধীরে অঙ্কুরিত হতে থাকে। পাঠশালার গ্রন্থ সর্বস্ব লেখাপড়ায় তৃপ্তি হল না গদাধরের, যিনি বিশ্বের অনাথ আতুরজনের জন্য মুক্তির বাণী বহন করে নিয়ে এসেছেন, তাকে বিদ্যালয়ের গতানুগতিক শিক্ষা বাঁধবে কোন শক্তিতে? ইতিমধ্যে তিনি ধর্মের অমৃতবাণী কণ্ঠে নিয়ে জনগণের মধ্যে গিয়ে দাঁড়িয়েছিলেন। তিনি গ্রামে গ্রামে যাত্রা কথকতা করে দিন কাটাতে শুরু করেছিলেন। সেই কথা শুনে অগ্রজ রামকুমার যাজকতা কার্যে সাহায্য করার জন্য তাকে নিয়ে এলেন এই মহানগরী কলকাতায়। এই কলকাতাই হলো তার প্রধান সাধনপীঠ। কলকাতায় এসে গদাধর পূজা অর্চনা, স্তব পাঠ ইত্যাদিতে দেখা দিল আশ্চর্য ভাব তন্ময়তা। শত চেষ্টা করেও শাস্ত্রজ্ঞ রামকুমার তাকে শাস্ত্রসম্মত যাজন ক্রিয়া শেখাতে পারলেন না। যে শাস্ত্রীয় পূজার্চনায় হৃদয়ের স্পর্শ নেই, নেই অন্তরের সহজ স্বতঃস্ফূর্ত ব্যাকুলতা, সেই পূজার প্রতি গদাধরের কোনোদিনই সমর্থন ছিল না। তার মতে সম্পূর্ণ মন্ত্রহীন ক্রিয়াহীন হয়েও কেবল সহজ ভাব আকুতির দ্বারা স্বর্গের দেবতাকে বুকের মধ্যে খুঁজে পাওয়া যায়। ক্রমে গদাধর দক্ষিণেশ্বরের ভবতারিণী বিগ্রহের বেশকারীর পদে নিযুক্ত হলেন। সেই থেকে গদাধর ভাব তন্ময় হয়ে দেবীর সাজসজ্জায় আত্মনিয়োগ করলেন। দেবী যে প্রস্তরময়ী, ভক্তি বিহ্বলতার প্রবল আবেগে তিনি তাও বিস্মিত হতেন। পরে রামকুমারের মৃত্যুর পর গদাধর প্রবৃত্ত হলেন ভবতারিণী মন্দিরের পূজারীর পদে। তার ভক্তিপ্লুত পূজা নিবেদনের অভূতপূর্ব আকুতি দেখে সবাই বিস্ময়ে হতবাক হতেন।
এই সময়ে গভীর নিশীথে পঞ্চবটী বনের নিঃসঙ্গ নির্জনতায় তিনি একাকী গোপনে হতেন ধ্যানস্থ। সে এক অবতার কল্প, মহাপুরুষ আশ্চর্য জীবন সাধনা। শাস্ত্রীয় পূজারীতি পরিত্যাগ করে গদাধর যখন ভক্তি ব্যাকুল কণ্ঠে স্তব পাঠ করতেন কিংবা গান করতেন, যখন বলতেন মা খাও, মা পড়ো বলে নৈবেদ্য অন্ন তুলে ধরতেন বিগ্রহের মুখের কাছে, তখন অনেকের ধারণা হলো তার বুঝি মস্তিষ্ক বিকৃতি ঘটেছে। ক্রমশ গদাধর আনুষ্ঠানিক পূজা করার ক্ষমতা ফেললেন হারিয়ে। মাতৃধ্যানে তিনি সদা তন্ময়, সর্বদা সুললিত কণ্ঠে আবেগ বিহ্বল রামপ্রসাদী সঙ্গীত। ক্রমে তিনি সর্বভূতেই করতে লাগলেন জগজ্জননীর দর্শন, জগজ্জননীর রূপ দর্শন। এই সময় তার বিধবা জননী তাকে স্বদেশে ফিরিয়ে নিয়ে গেলেন এবং রামচন্দ্র মুখোপাধ্যায়ের কন্যা শ্রী শ্রী সারদামণির সঙ্গে দিলেন তার বিবাহ। কিন্তু গদাধর শ্রী শ্রী সারদামণিকেও পূজা করতে লাগলেন মাতৃজ্ঞানে। কিছুদিন পরে গদাধর আবার ফিরে এলেন দক্ষিণেশ্বরে। এই দক্ষিণেশ্বর তাঁর পূর্ণ পরশে অচিরেই পরিণত হল নবযুগের তীর্থক্ষেত্রে। এখানে একদিন ভাবতন্ময় বেশে তিনি গঙ্গা তীরে বসে গান করছেন। এমন সময় এক ভৈরবী সন্ন্যাসিনী তার সম্মুখে উপস্থিত হয়ে তার মধ্যে মহাভাব, দিব্য আবির্ভাব প্রত্যক্ষ করে স্বয়ং সমস্ত উপকরণাদির আয়োজন করে ভক্তি সাধন মর্গে তাকে দিলেন পথ নির্দেশ। তারপর এলেন পরম সাধক তোতাপুরী। তিনি তার গুরুপদে আসীন হয়ে তাকে দিলেন বৈদান্তিক সাধনার দীক্ষা। যে বেদান্ত সাধনায় মহাসাধক তোতাপুরীর লেগেছিল সুদীর্ঘ 40 বছর, সেই দুশ্চর সাধনা মাত্র একদিনেই আয়ত্ত করে নিলেন এবং লাভ করলেন নির্বিকল্প সমাধি। আসল কথা, ক্ষেত্র প্রস্তুত ছিল, অপেক্ষা ছিল কেবল বীজ মন্ত্রের বা বীজ বপনের। সময় মতো সেই বীজ উপ্ত হলো এবং স্বল্পকালের মধ্যেই ফলল সাফল্য ও সিদ্ধির সোনার ফসল। প্রমাণিত হলো মন্ত্রহীন তন্ত্রহীন হয়েও কেবলমাত্র হৃদয়ের নিষ্কলুষ ভক্তি এবং ব্যাকুলতাকে পাথেয় করে ঈশ্বরের পরম সান্নিধ্য লাভ করা যায়।
তোতাপুরী বিস্মিত হলেন। সকলেই তার মধ্যে প্রত্যক্ষ করলেন অবতারের সার্বিক লক্ষণ। তারা সকলে একই কণ্ঠে ঘোষণা করলেন, নরদেহের মধ্যে তিনি ছদ্মবেশী অবতার। এইভাবেই কামারপুকুরের গদাধর হলেন বিশ্বের শ্রীরামকৃষ্ণ। এবার তার অষ্টসিদ্ধি লাভ এবং অবতার লক্ষণের কথা প্রচারিত হয়ে গেল দিকে দিকে। বহু পিপাসিত চিত্ত ছুটে এলো দক্ষিণেশ্বরে। এলেন দেশ বিদেশ থেকে জ্ঞানী গুণী মনীষী এবং ভক্তের দল। তিনি সবাইকে পরম সান্ত্বনা দিয়ে বললেন, যত মত তত পথ। পৃথিবীর সমস্ত পথই গিয়ে পৌঁছেছে পরমেশ্বরের পদতলে। অন্ধকারে পথহারা মানুষ পেল আলোর ঠিকানা, মুক্তিপথের নির্দেশ। এলেন সিমলার দত্ত পরিবারের নরেন্দ্রনাথ। তিনি এই পরশমণির স্পর্শে হলেন জ্যোতির্ময় বিবেকানন্দ। তিনি সমগ্র বিশ্বে শ্রীরামকৃষ্ণের বাণী বহন করে নিয়ে গেলেন এবং শিবজ্ঞানে জীব সেবার গুরু নির্দেশকে মূর্ত করে তুললেন তার প্রতিষ্ঠিত রামকৃষ্ণ মিশনের মাধ্যমে। 1886 সাল জগতের সকল পাপ আকাঙ্ক্ষ ধারণ করে দুরারোগ্য ক্যান্সার রোগে শ্রীরামকৃষ্ণ করলেন মহাপ্রয়াণ। শ্রীরামকৃষ্ণ বাঙালির ভক্তি সাধনার, ভাব সাধনার, জীবন সাধনার, এক কথায় বাঙালির হৃদয়ের মূর্ত প্রতীক। খ্রিস্ট ধর্মের প্রবল বন্যায় যখন সনাতন হিন্দু ধর্মের ভিত্তি দুর্বল হয়ে পড়েছিল, যখন ভাঙন ধরেছিল মানুষের ঈশ্বর বিশ্বাসে, যখন অজ্ঞাত তিমির পথের ঠিকানা হারিয়ে ফেলেছিল সমগ্র জাতি, তখনই শ্রীরামকৃষ্ণ দেখালেন আলোকিত পথ, সেবার পথ। জীব সেবার মধ্যস্থতায় সম্ভব হবে ঈশ্বরের সান্নিধ্য লাভ। সেবাই যুগধর্ম, তাহাই পৃথিবীতে প্রচার করেছেন যুগাবতার শ্রী শ্রী রামকৃষ্ণ।
আজ এই মহাপুণ্যক্ষণে যুগাবতার জন্মদিনে তার এই স্মৃতিচারণ করতে পেরে আমি ধন্য হলাম। আমি তার চরণে আমার শতকোটি প্রণাম নিবেদন করলাম। আমার বন্ধুদের যদি আমার আজকের এই প্রতিবেদন ভালো লাগে তাহলে আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং Notun Purano সব বন্ধুর কাছেই আমার একান্ত অনুরোধ, আমার চ্যানেলের বেল আইকনটি অন করে রাখবে, তাহলে আমার পাঠানো সমস্ত প্রোগ্রাম খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। আবার নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো গল্প নিয়ে আমি তোমাদের কাছে ফিরে আসব। জয় শ্রীরামকৃষ্ণের জয়, জয় শ্রীরামকৃষ্ণের জয়, জয় শ্রীরামকৃষ্ণের জয়, জয় যুগাবতার শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের জয়।